নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আর একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর Ray Martin question ব্যাংকের সংযোগ স্থাপনের সক্ষমতার ষষ্ঠ স্কুলটির প্রশ্নোত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ারদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে দেখো, দাগ দিয়ে মেলাও। অতীত পাখি কি হয়ে যাবে? পরিযায়ী পাখি। রোশনাই দীপ্তি, রোদ্দুর রৌদ্র, সোনা স্বর্ণ। দুয়েরটা বলেছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন। অতীত পাখি চড়ে ডাঙায় না জলে? অতীত পাখি চড়ে জলে। তরু কথার অর্থ ফল না গাছ? তরু কথার অর্থ গাছ। সূর্য পশ্চিম দিকে না পূর্ব দিকে অস্ত গেল? পশ্চিম দিকে। শক্তিবাবু বটের না অশ্বত্থের ছায়ায় শুয়ে ঘুমালেন? শক্তিবাবু বটের ছায়ায় শুয়ে ঘুমালেন। এবারে তোমাদের 2nd unit test হবে 30 নম্বরের, আর সময় থাকবে 1 ঘন্টা। তিনেরটা বলেছে যুক্ত ব্যঞ্জন যোগে একই অর্থের অন্য শব্দ লেখো। সোনা কি হয়ে যাবে? স্বর্ণ, দন্তস্বয় বয়ে মন্তনয় রে। ছেলে কি হয়ে যাবে? পুত্র, পয়ে হর্ষ তয়রা ফোলা। গা কি হয়ে যাবে? গ্রাম, গয়রা ফোলা আঁকা ম। পাখি কি হয়ে যাবে? পক্ষী, প কয় মদনশয় দীর্ঘ। বাঘ কি হয়ে যাবে? ব্যাঘ্র, বয়জফলা গয়রা ফোলা। পথ কি হয়ে যাবে? রাস্তা, একা দন্তস্বয় তয় আঁকা। হাজার, হাজার কি হয়ে যাবে? সহস্র, দন্ত সহ দন্তস্বয় রফলা। ছোঁয়া, ছোঁয়া কি হয়ে যাবে? স্পর্শ, দন্তস্বয় পয়ে তালবস্বয় রে। চারেরটা বলেছে অনুচ্ছেদটি পড়ে উত্তর দাও। শক্তিনাথ বাবু ও আক্রমের সাথে ছিল কিছু আমিষ ও কিছু নিরামিষ খাবার। সেগুলি হলো লুচি, আলুর দম, পাঁঠার মাংস, চাটনি আর রুটি। সেই খাবারগুলি থেকে নিরামিষ ও আমিষ খাদ্যগুলি আলাদা করে ফাঁকা ঘরে লেখো। তাহলে এই লুচি, আলুর দম, পাঁঠার মাংস, চাটনি আর রুটি, এই খাবারগুলির মধ্যে নিরামিষ খাবার কোনগুলি? লুচি, আলুর দম, চাটনি আর রুটি। আর পাঁঠার মাংস হলো আমিষ, পাঁঠার মাংস।
খুব সহজ দেওয়া আছে তোমাদের প্রশ্নগুলো। যে প্রশ্নটি বলেছি, নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও, যে কোনো তিনটে আমি প্রত্যেকটি লিখে দেবো। তোমাদের এখানে পূর্ণ বাক্যে বলেছে, আমি এক কথায় লিখে দেবো, তোমরা যখন লিখবে পূর্ণ বাক্যে লিখবে। সকালে সোনার রবি পূর্ব দিকে ওঠার পরে কি কি ঘটনা ওঠে? কি ঘটনা ঘটে? পাখি ডাকে, বায়ু বয়, নানা ফুল ফোটে। তাহলে লিখে দেবো শুধুমাত্র উত্তরটা, পাখি ডাকে, বায়ু বয়, নানা ফুল ফোটে। শুধুমাত্র এক কথা লিখে দিলাম, তোমরা যখন লিখবে সকালে সোনার রবি পূর্ব দিকে ওঠার পরে পাখি ডাকে, বায়ু বয় এবং নানা ফুল ফোটে বা নানা ফুল ফুটতে দেখা যায়। মা চড়াই শেষে হাতিকে কি বললো? মা চড়াই শেষে হাতিকে বলেছিল যে গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, মনে রেখো ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে। কেন স্থির হয়ে থাকা যাচ্ছে না? এটা তোমাদের সহজ পাঠের প্রশ্ন। তার শরীর অসুস্থ এবং মাথা ধরছে, তাই স্থির হয়ে থাকা যাচ্ছে না। তাহলে কি লিখবো? শরীরটা অসুস্থ, মাথা ধরেছে, তাই স্থির হয়ে থাকা যাচ্ছে না। এটা লিখবে শরীরটা অসুস্থ, মাথা ধরেছে, তাই স্থির হয়ে থাকা যাচ্ছে না। শেয়াল কোথায় কিভাবে ডাকছে? শেয়াল উল্লা পাড়ার মাঠে ডাকছে। কিভাবে ডাকছে? হুক্কা হুয়া করে ডাকছে। গাছে গাছে কোন কোন ফল ফলেছে? আম, জাম, লিচু। অশ্বত্থ গাছে কে ডাকছে? পেঁচা ডাকছে। তোমরা এটা পূর্ণ বাক্যে লিখবে, অশ্বত্থ গাছে পেঁচা ডাকছে, এইভাবে লিখবে। ছয়েরটা বলেছে নিচের শব্দগুলির অর্থ লেখো। অতীত পাখি, অতীত পাখি শব্দের অর্থ কি? পরিযায়ী পাখি। পরিযায়ী পাখি। কিরণ শব্দের অর্থ কি? আলো। বৈষ্ণবী শব্দের অর্থ কি? বৈষ্ণবী। আর পত্তন শব্দের অর্থ কি? পশলা। সাতেরটা বলেছে নিচের এলোমেলো অক্ষরগুলির সাহায্যে শব্দ বানাও এবং বাক্য রচনা করো। এটার সাহায্যে লিখলে হবে রান্নাঘর, এটার সাহায্যে লিখলে হবে পালঙ্ক। রান্নাঘর দিয়ে কি বাক্য রচনা লিখবো? তোমাদের সহজপাঠ বইটিতে আছে রান্নাঘরে বিড়াল ডাকছে। আর পালঙ্ক দিয়ে কি বাক্য রচনা লিখবো? পালঙ্কের উপর খাতাটা রাখা আছে। এখানে তোমরা অন্য বাক্য রচনাও লিখতে পারো। আটটা বলেছে কবিতার লাইনগুলি সম্পূর্ণ করো, যে কোনো দুটি, আমি প্রত্যেকটি করে দেখাচ্ছি। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন, বাঁশ ঝাড় যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। শস্য জন্মাইয়া নাহি খায় জলধরে, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে। পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে, ছিঁড়ে যাওয়া মেঘের থেকে পুকুরে রোদ পড়ে বেঁকে। নয়টা বলেছি বিপরীত শব্দ লেখো। উত্তম, উত্তমের বিপরীত কি হয়ে যাবে? অধম। ভয় সাহস, নিষ্ঠুর দয়ালু, আকাশ পাতাল। দশেরটা বলেছি fill in the gaps with this and these, one is done for, একটু করে দেওয়া আছে। This is a kite, dash dash four cup caps, তাহলে ফোর চারটি আছে, একের বেশি কি হয়ে যাবে? These, T H E S, these are four caps. Dash dash a fan কি হয়ে যাবে? This is a fan. পরবর্তী পৃষ্ঠা কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। 11টা বলেছে fill in the gaps, use words from the help box, any two, যে কোনো দুটি করতে বলেছে, আমি চারটি করে দেখাচ্ছি। হেল্প বক্স দেওয়া আছে মেন, বিক্স, হাম্প আর wing. Birds have wings, birds eat with beaks, camel has hump, Lion has mane. 12টা বলেছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও যে কোনো দুটি। 3 গুণ ড্যাশ সমান 3, 3-এর সাথে কত গুণ করলে 3 হবে? 3 একে 3। 4 গুণ 0 সমান কত? 4 0 0। 12 ভাগ ড্যাশ সমান 3, কত? 12 সমান কত ভাগ করলে 3 হবে? 4, 4 3 12। 6 বিয়োগ ড্যাশ সমান 2, 6-এর সাথে কত বিয়োগ করলে 2 হবে? এই দুটো বিয়োগ করলে পেয়ে যাবো তাহলে 4, 6 বিয়োগ 4 সমান 2। তারটা বলেছে সঠিক ঘরে বড় বা ছোট চিহ্ন বসাও। 19 আর 91, 91টা বড় তাই এদিকে হামুখ হয়ে যাবে। 36 আর 26, 36টা বড় 36-এর দিকে হামুখ হয়ে যাবে। বলেছে একটি ঝুড়িতে 12টি নারকেল আছে, তিনটি ঝুড়িতে কতগুলি নারকেল থাকবে কি করবো? 12 গুণ 3, এটা তোমরা প্রথম পদ্ধতি দ্বিতীয় পদ্ধতি নিয়মেও করতে পারো। 3 12 কত হয়? 36, আমি একবারেই করে দিলাম। তাহলে লিখবো তিনটি ঝুড়িতে 36টি নারকেল থাকবে। তাহলে দেখো আজ আমি তোমাদের সংযোগ স্থাপনের সক্ষমতা ষষ্ঠ স্কুলটি আলোচনা করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।